আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জাম্বুরা মাখাবো। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন।
জাম্বুরাটা আমি কেটে নিচ্ছি মাখানোর জন্য। তো জাম্বুরাটা কিন্তু অনেক সুন্দর ছিল, দেখতে পারছেন কত সুন্দর কালার, আর একদম গাছ পাকা, অনেক মজা ছিল জাম্বুরাটা। তো জাম্বুরাটা আমি সুন্দর করে চারিদিকে ঘুরে ঘুরে জাম্বুরার ভিতরে যে ফলটা আছে ওটা বের করার জন্যে চারিদিকে দেখুন আমি ঘুরে ঘুরে সুন্দরভাবে কেটে নিচ্ছি। তারপর হাতের হাত দিয়ে সুন্দর করে ছুলে নেব। এ দেখতে থাকুন চারিদিক থেকে কিন্তু সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। তো চারিদিকে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে সুন্দরভাবে আমি সাদা অংশটুকু একটু ছাড়িয়ে নেব। তো একটু সাদা অংশ একটু ছাড়িয়ে নিয়ে আমি মাঝ বরাবর কেটে নেব। জাম্বুরা যারা খান তারা কিন্তু জানেন জাম্বুরা কিন্তু অনেক মজার একটা জিনিস, আর সুন্দরভাবে মাখিয়ে নিতে পারলে কিন্তু অনেক মজা লাগে। তো আমরা একদমই সাদামাঠাভাবে মাখিয়েছিলাম জাম্বুরাটা, আর দেখতে পারছেন আমি কেটে নিচ্ছি জাম্বুরাটা। কেটে মাঝখানের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে আমি বিচিগুলো ফেলিয়ে নেব জাম্বুরার ভিতরে নিয়ে, তারপরে জাম্বুরার যে অংশ আছে ওইটুকু ছুলে নেব। তো গাছ পাকা ছিল, এত পরিমাণ পাকা ছিল যে আমি তুলতেই পারতেছিলাম না। তো আমি আস্তে আস্তে সম্পূর্ণটুকুই তুলে নিব, যে যে এভাবেই তুলে নিচ্ছি। তো আমি এই যে সম্পূর্ণ জাম্বুরাটুকুই তুলে নিয়েছি, দেখতে পারছেন। আর জাম্বুরা লাভাররা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে যাবেন। আর এখানে জাম্বুরার মধ্যে আমি কি কি অ্যাড করব আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে চিনি অ্যাড করে নিলাম। আপনাদের পার্সোনালি আপনারা আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখাচ্ছি, আপনারা চাইলে শুকনা মরিচ পুড়িয়ে মাখিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
তো এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, দেখতেইছেন। আর আপনারা যারা বাসায় খাবেন তারা আপনাদের মতো আপনারা মাখিয়ে নিতে পারেন। এর মধ্যে আরও অনেক ঝাল, শুকনা মরিচ পোড়া দিয়ে মাখাতে পারেন। আমাদের মতো আমরা মাখিয়ে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওতে কিন্তু চ্যানেলে অনেক রকমের ভিডিও আছে। আর জাম্বুরা খেতে কিন্তু অনেক মজা ছিল। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।